ভাই একটা কি ভাই যুবক জন্য
খেলা প্রস্তুত? এই সিস্টেমটা বুঝেন,
ভাই খেলাটা কিভাবে খেলতে হবে?
এক চোখ মনে করেন যে থাকবে এরকম, ঠিক আছে? এসে মনে হয় আছে না, এরকম করে ভালো লাগে।
ও হ্যাঁ, 1 লিটার তেল।
তাই মনে করেন যে তিনটা ফালাইতে পারবে, তার জন্য 1 লিটার তেল,
ও ভাই, হ্যাঁ
দুটা ফালাইতে পারবে, তার জন্য বড় এক প্যাকেট বিস্কিট।
বিস্কিট ও
যে মনে করেন পারবেও না, তার জন্য মনে করেন যে
আছে, তার জন্য সান্ত্বনা প্রশ্ন আছে। দর্শক বন্ধুরা শুরু হয়ে গেছে, আবার আরেক দিকে ভাই আসছে, দেখা যাক একটা
সে কি করে? হ্যাঁ হ্যাঁ, না মিস মিস miss, না না, কত নিতে পারবেন নিবেন, সমস্যা নেই, না, ঠিক আছে?
মিস মিস miss খালি করে নেবে,
দেখা যাক সে কি করে।
দেখা যাক শুরু হয়ে গেছে।
দেখে সে মারার পদ্ধতি নিচ্ছে, একটা মারছে, চালু করেন, চালু করেন, চালু করেন,
একটা মারছে, দুইটা, তিনটা, পারছে, তেল তিনটা, তিনটা, তেল পাইছে।
ঠিক আছে?
দর্শক বন্ধুরা দেখেন আজব খেলার জুতা নিয়ে সে তেল পাইছে, ফের বানাই দিব, বানাই দিবে না, ঠিক আছে ভাই, চেষ্টা করব।
চলো, ঠিক আছে, দেরি করে যাবে না, দ্রুত মারো।
হয়ে গেছে গা, এই
মিস,
100 টাকা পড়ছে,
সে একটা মেয়ে মিস করে দিয়েছে।
মিস করে দিছে। গোডাউন খালি করে দেখাবেন। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
হ্যাঁ মিস, ঠিক আছে, মিস, একটা ফলাইছে, ঠিক আছে।
এ মিস, মিস, সে একটা বলে
ভাই খেলাটা দেখতে চালু কর।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে। শেষ শেষ,
এক দুটা, ঠিক আছে।
দুইটা ফেলাইছে, সে দুইটা,
হয় না এটা, ঠিক আছে, দুটা ফালাইতে পারছে, ঠিক আছে।
হয়নি, দুইটা ফেলাইছে, সে বড় বিস্কুট পাইছে।
বিস্কিট, ঠিক আছে, দেখা যাক এই ভাই কি করে, দেখা যাক।
এই পারছে, শেষ মিস।
মিস, ঠিক আছে, সে পাইছে দুটা ফালাইছে, তিনটা দুটা ফালাইছে, একটা বিস্কিট, একটা বড় বিস্কিট, ঠিক আছে।
ও দুইটা দুইটা পাইছে, দুইটা মিস বিস্কুট পাইছে।
চালু করেন, দেখা যাক ভাই কি করে।
আবার শুরু হয়ে গেছে, দেখা যাক।
হ্যাঁ
এই মিস,
সে পারে নাই, বুঝছেন, একটা পারছে।
ও কটা পারছে ভাই? একটা পারছে, ছোটটা।
হ্যাঁ বিস্কিট,
শুরু হয়ে গেছে আবার আজব খেলা।
দেখা ভাই কি করে। চালো চালো চালো, মিস, ঠিক আছে, চালো চালো, একটা
মিস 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 ভাই, একবার একবার, একটা দুইটা, সে দুইটা ফেলাইছে, পারছে।
ঠিক আছে, বড় বিস্কিট পাইছে,
বড় বিস্কিট না দেখাবেন বন্ধুরা।
মারা লাগো, দেখা যাক
হয়ে গেছে মুসা ভাইয়ের আজব খেলা শুরু হয়ে গেছে।
সে কি করবি।
মিস, একটা দুইটা, সে দুইটা মারছে, সে পাইছে বিস্কিট।
ঠিক আছে, জোরে জোরে ঠিক আছে, সে দুটো মারছে, ঠিক আছে, দুটো ফেলাইছে, ঠিক আছে, সে পাইছে বিস্কিট, ঠিক আছে,
বিস্কিট, সে এক প্যাকেট বড় বিস্কিট পাইছে। এই সুন্দর আজব খেলার আজব কারবারি।
ভাই আপনি কি করবেন?
ভাই তেল নেওয়া চাই, ভাই তেল নেওয়া চাই, কি করবেন না? শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আজব খেলা।
চলো,
এই একটা, দুইটা, তিনটা, এই তিনটা মারছে।
ঠিক আছে, তেল পাইছে,
অসাধারণ ভাই। ও ভাই আজব খেলার আজব কারবারি,
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, খুব
খুব ভালো লাগতেছে নাকি ভাই? শুরু হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, দুইটা, দুইটা ফেলাইছে।
দুইটা, ঠিক আছে, একটা ভিতরে বোতলের ভিতরে রাখছে, ঠিক আছে, হয় নাই, ঠিক আছে, বিস্কিট পাইছে, ঠিক আছে, তেল
ও আচ্ছা আচ্ছা, হয় নাই
ভালো ভালো।
ভালো লাগতেছে।
ভাই।
দেখা যায় ভাই, এই ভাই কি করে? ঠিক আছে, একটা হয়েছে, দুইটা
দুইটা, তিনটা,
পাইছে, ঠিক আছে,
ভাই এটা তিনটা ফেলা দিছে ভাই। দুধ ধরন্তে পাবে
তেল
দুধ ধরন্তে। আজকে মুসা ভাই আজব খেলার আজব খেলা দেখে বোঝা যাবে যে এক চোখের পাওয়ার করছে।
মুসাফার গোডাউন খালি করবো
মুসা ভাই আজব খেলা দেখতে তাই নাকি? অসাধারণ ভাই।
চালু করো, চালু করো, ঠিক আছে, হ্যাঁ, মিস
দুইটা ফেলাইছে
দুটা ফেলাইছে সে, ঠিক আছে, সে দুটো ফেলাইতে পারছে, সে পাইছে বিস্কিট, এক প্লেট বড় বিস্কিট, তাহলে ভালো যাবে।
সে, এক প্যাকেট বড় বিস্কিট। হ্যাঁ মুসা ভাই, আচ্ছা
আমরা তেল বিস্কুট বড় কথা না, মুসাফাই আমরা খেলাটা এটাই সুন্দর।
এই সুন্দর লাগে, এটাই ভালো লাগে, তাই নাকি?
চালু করো,
শুরু হয়ে গেছে আজব খেলা, শুরু হয়ে গেছে।
সবাই
এই একটা,
ঠিক আছে, মিস মিস মিস, দেখো সে একটা,
ওই মিস মিস মিস,
আমি তো ভাই আপনার ভাই গোডাউন খালি করবেন।
ওটা তো ভাই ভাই ঠিক আছে ভাই।
ঠিক আছে, কেন লেট করা যাবে না, ঠিক আছে, চলো দেখা যাবে ভাই কি করে কি করে কি করে।
এই
সে হলো মিস করে ফেলছে তিনটাই, কিন্তু আমার নিয়ম হলো এরকম করে মারা, সে এরকম করে মারছে, ঠিক আছে, সে মনে করেন যে বিস্কিট পাইছে, ঠিক আছে, তাদের বলতে বলতে আমি নিজে হরণ হয়ে গেছি গা।
ও মারা
দেখা যায় মিস মিস, ঠিক আছে, মিস একটা ফলাইতে পারছে, ঠিক আছে, সে একটা ফলাইতে পারছে।
মিস
ভাই ধরেন, ভাই ধরেন,
সূর্য লাগে নাকি?
এখন দেরি করে যাবে না, দেখা যাক সে কি করে। ঠিক আছে, মিস মিস, সে একটা ফলাইছে, তাও তুমি কি করবা?
মিস
তেল নিবা? দেখা যাক, তেল নিয়ে দেখাও, ঠিক আছে, হ্যাঁ, ওইখানে দেরি করে শোনা করবা, চালু করো, মিস। ঠিক আছে, সে হলো একটা ফলাইতে পারছে, আরটা মুখের ভিতরে লাগছে। ঠিক আছে, মুখে লাগাতে হবে না, ওটা ফালা লাগবে। সে পাইছে বিস্কিট, দুটা ফালাইছে সে। ঠিক আছে, হ্যাঁ বড় বিস্কিট পাইছে।
পাইছে সে বড় বিস্কুট পাইছে ভাই, এক প্যাকেট।
ঠিক আছে, সঠিকভাবে আমাদের খেলা এই পর্যন্ত ঠিক আছে।
আজব খেলা এখানে শেষ নাকি ভাই?
হ্যাঁ, মানে আমাদের সময় হয়ে গেছে, আমার পরবর্তী খেলা আর সুন্দর সুন্দর নিয়ে আসবো।
সুন্দর আরো আজব আজব খেলা নিয়ে আসবেন ভাই।
ঠিক আছে, হ্যাঁ।
একটা তালি দাও সবাই, একটা তালি দাও।